রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে pandabanirjalaekadashi। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এই পান্ডবা নির্জলা একাদশীর দিনে আমি কিভাবে রাধাকৃষ্ণ ও গোপুসোনার সেবা করলাম, আর তার সাথে থাকবে এই ekadashi ব্রত মাহাত্ম্য কথা। যারা এই ব্রত পালন করেছে তারা এই ব্রত কথা তো অবশ্যই শুনবে, আর যারা পালন করনি তারাও শুনবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। প্রথমেই দেখো আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে চরণ সেবা করে নিয়েছি। তারপরে এখন আমি স্নান করাচ্ছি, তোমরা স্নান দর্শন করে নাও। কৃষ্ণের স্নানের জলে আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর তুলসী পাতা দিয়েছি। আর রাধারানীর স্নানের জলে আমি অগুরু, গোলাপ জল, চন্দন আর কিছুটা ফুল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। এখন তো খুব গরম পড়ছে, সেই কারণে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। আমি প্রতিদিন রাধাকৃষ্ণকে স্নান করাই না, বিশেষ বিশেষ দিনে স্নান করাই। আজকের দিনে পঞ্চামৃত অভিষেক করানো হয়, তো আমি সুগন্ধি জল দিয়েই রাধাকৃষ্ণকে স্নান করাই। তারপরে দেখো আমি পুষ্প অভিষেক করে নিচ্ছি, তোমরা দর্শন করে নাও। পুষ্প অভিষেক হয়ে গেছে। এখন আমি পরিষ্কার একটা টাওয়াল নিয়ে ভালো করে রাধাকৃষ্ণের মূর্তিটিকে পরিষ্কার করে গা মুছিয়ে দেব, তারপরে শৃঙ্গার করাবো। দেখো রাধাকৃষ্ণের মূর্তিকে আমি ড্রেস পরিয়ে দিয়েছি, এখন আমি জুয়েলারি পরিয়ে শৃঙ্গার করে দেব। শৃঙ্গার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে নিয়ে সিংহাসনের উপরে স্থাপন করলাম। এখন আমি ফুলের মালা পরিয়ে দিচ্ছি। প্রথমে আমি কৃষ্ণ ঠাকুরকে দেখো ফুলের মালা পরিয়ে দিলাম, তারপরে হাতে বাঁশি দিয়ে দিলাম। এরপরে আমি রাধারানীকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। রাধারানীর হাতে একটা পুঁথির মালা দিয়ে দিলাম, কেননা রাধারানীর হাত কখনোই খালি রাখতে নেই। এরপরে তোমরা গোপুসোনার শৃঙ্গার দর্শন করে নাও। গোপুসোনাকেও একটা ফুলের মালা পরিয়ে দিয়েছি। একই রকমের দেখো ফুলের মালা আমি পরিয়েছি। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। গোপুসোনাকেও মিরর দর্শন করিয়ে দেব।
এরপরে দেখো আমার পুজো হয়ে গেছে, তোমরা দর্শন করে নাও। আর এখন আমি ভোগ নিবেদন করে ভোগ আরতি করব, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। পান্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য হল, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বলবেন। তখন মহারাজ যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আপনি আমাকে সবিস্তারে বলুন। তখন শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা জানো বা শুনেছ, এই কলিযুগে পালন করা খুব কঠিন। অল্প কষ্টে সামান্য খরচে করা যায়, অথচ পুণ্যফল পাওয়া যাবে। এই রকমই কলিযুগের মানুষ চায়। সেটাই এখন আমি আপনাকে বলবো। একাদশীর দিনে ভোজন না করে উপবাস করতে হবে। দ্বাদশীর দিনে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। এরপর ব্রাহ্মণগণকে প্রসাদ খাওয়াতে হবে। এমনকি অশৌচ অবস্থায় এই ekadashi ব্রত পালন করা যাবে। যারা স্বর্গে যেতে চায় এবং যে সমস্ত ব্যক্তি পাপকর্ম করে থাকে, তারা যদি এই ব্রত পালন করে, তারা যমযাতনা থেকে রক্ষা পায়। ব্যাসদেবের কথা শুনে ভীমসেন কাঁপতে কাঁপতে বললেন, মাতা কুন্তি, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদী এরা কেউই একাদশীতে ভোজন করে না, কিন্তু আমি না খেয়ে থাকতেই পারি না। তখন ব্যাসদেব বললেন, তুমি যদি স্বর্গাদি দিব্যধামে গমন করতে চাও তাহলে একাদশীর দিনে ভোজন করবে না। তখন ভীমসেন বললেন, উপবাস তো দূরের কথা, আমি একবেলাও না খেয়ে থাকতে পারি না, তাই আমি কোনো ekadashi ব্রত পালন করতে পারি না। ভীমসেন মহর্ষিকে জিজ্ঞাসা করলেন যে এমন একটি ekadashi ব্রতের কথা আপনি আমাকে বলুন যেটা পালন করলে দিব্যধাম লাভ করতে পারি। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ekadashi তিথিতে নির্জল উপবাস করতে হবে। এই একটি উপবাস পালন করলে 12টি একাদশীর ফল লাভ হয়। এরপর দ্বাদশীর দিনে ব্রাহ্ম সময়ে স্নান করে শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। তারপর ব্রাহ্মণদেরকে বস্ত্রদান ও ভোজন করাতে হবে। সবশেষে নিজে ভোজন করে ব্রতভঙ্গ করতে হবে। এরপর ভীমসেন নির্জলা ekadashi ব্রত পালন করল, আর তার থেকে এই একাদশীর নাম হলো pandabanirjalaekadashi। এই ekadashi পালন করলে মৃত্যুর পরে যমদূতরা স্পর্শ করতে পারে না। এই ekadashi ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। এই তিথিতে স্নান, দান, জপ, কীর্তন সব কিছুই অক্ষয় হয়ে থাকে। যে ব্যক্তি এই ekadashi মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবে তিনি বৈকুণ্ঠধামে গমন করবেন।
আমার ব্রত মাহাত্ম্য পাঠ হয়ে গেছে আর ভোগ আরতিও হয়ে গেছে। এখন আমি দেখো হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। পান্ডবা নির্জলা একাদশীর দিনে ব্রত মাহাত্ম্য ও সেবা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।